আমরা টেবিলে টেবিলে ঘুরেছি দীর্ঘ 4 মাস ধরে, এমন কোনো টেবিল নাই, এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের পায়ের ছাপ পড়ে নাই। আপনি কেমনে আশা করেন এই দেশে চিকিৎসা ব্যবস্থা ভালো হবে? আপনি কেমন আশা করেন বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় যাবে না সেবা নিতে? আমাদের রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে এবং আমরা যেহেতু রাস্তায় নেমেছি এবং আমাদের যেহেতু রাস্তায় নামানো হয়েছে, তাহলে এর ফয়সালা রাস্তাতেই হবে। সারা বাংলাদেশের সকল ডাক্তার ঢাকায় আসবে, অবস্থান কর্মসূচি হবে, কর্মবিরতি হবে। আমাদের এই ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। পাকিস্তানের মতো একটা ভঙ্গুর অর্থনৈতিক কান্ট্রিতে যেখানে দেউলিয়া তারা নিজেদের ঘোষণা করে দিয়েছে, সেইখানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডাক্তারদের বেতন দেওয়া হয় 70,000 টাকা। ভুটানের মতো দেশে টাকা দেওয়া হয় 50,000 টাকা। সেইখানে আমাদের যে দাবি, সেই দাবি পূরণ করলে পুরো এশিয়ার মধ্যে সর্বনিম্ন টাকাই আমরা চাচ্ছি। আমরা পুরো এশিয়ার মধ্যে সর্বনিম্ন টাকা চাচ্ছি। আমরা শুধু খেয়ে পরে বাঁচতে চাই, একজন বিশেষজ্ঞ ডাক্তার হইতে চাই, দেশের বৈষম্য দূর করতে চাই, দেশের মানুষকে সেবা প্রদান করতে চাই। আমাদের এই যৌক্তিক আন্দোলন আমরা দীর্ঘ 2 বছর ধরে চালিয়ে আসছি এবং এই বর্তমান সরকার আসার পরেও আমরা টেবিলে টেবিলে ঘুরেছি দীর্ঘ 4 মাস ধরে। আমাদের শিক্ষাঙ্গন, বিসিপিএস, বিএসএমএমইউ, ডিজিএল, ডিজি শিক্ষা, স্বাস্থ্য উপদেষ্টার কার্যালয়, এমন কোনো টেবিল নাই, এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের পায়ের ছাপ পড়ে নাই। যেখানে ঘুরে ঘুরে আমাদের পায়ের জুতা ক্ষয়ে যাচ্ছে, এটা তো আমাদের কাজ না। আমাদের কাজ ট্রেনিং করা, বিশেষজ্ঞ ডাক্তার হওয়া। এরকম দরবারে দরবারে ঘুরে ভিক্ষা করা না, আমাদের নিজে ভিক্ষা করা আমাদের কাজ না। আমরা চাই আমাদের কাজের ন্যায্য হিস্সা। বর্তমানে যে ভাতা প্রদান করা হয়, প্রত্যেকটা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ঘন্টা প্রতি 105 টাকা পায়। আপনি চিন্তা করে দেখেন, একজন বিশেষজ্ঞ ডাক্তার তৈরির ক্ষেত্রে আপনার বিনিয়োগ ঘন্টা প্রতি 105 টাকা। আপনি সেইখানে একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার কেমনে আশা করেন? আপনি কেমনে আশা করেন এই দেশে চিকিৎসা ব্যবস্থা ভালো হবে? আপনি কেমন আশা করেন বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় যাবে না সেবা নিতে? আমরা এই বৈষম্য বিরোধী, আমরা এই বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘ 1.5 বছর ধরে সংগ্রাম আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং দীর্ঘ 4 মাস ধরে যখন আমরা টেবিলে টেবিলে ঘুরে সিভিল অ্যাপ্রোচে যখন আমরা আমাদের এই দাবি দাওয়া পূরণ করতে পারি নাই, আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে এবং আমরা যেহেতু রাস্তায় নেমেছি এবং আমাদের যেহেতু রাস্তায় নামানো হয়েছে, যদি বুধবারের মধ্যে, যদি মঙ্গলবারের মধ্যে আমাদের এই দাবি দাওয়া পূরণ করা না হয়, তাহলে এর ফয়সালা রাস্তাতেই হবে। সারা বাংলাদেশের সব পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসক, সারা বাংলাদেশের সকল পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসক কঠোর কর্মসূচিতে অংশগ্রহণের জন্য ঐক্যবদ্ধ। এই যৌক্তিক দাবি যদি মানা না হয়, সকল ডাক্তার, সারা বাংলাদেশের সকল ডাক্তার ঢাকায় আসবে, অবস্থান কর্মসূচি হবে, কর্মবিরতি হবে। আমাদের এই ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ।
তো আমাদের হসপিটাল ডিরেক্টর এবং উপর মহলে তুলে ধরব এবং যদি মঙ্গলবারের মধ্যে এর সমাধান না হয় তাহলে এই ডাক্তার সমাজ কঠোর আন্দোলনে যাবে বুধবার থেকে। আমি চাই না রাষ্ট্র অস্থিতিশীল হোক, এই রাষ্ট্র যাতে অস্থিতিশীল না হয় এই জন্য, এবং কেউ যদি যাতে সুযোগ দিতে না পারে এই জন্য সকল ডাক্তার সমাজ আর এর আগেও আরো দুইবার রাস্তায় নামতে চাইলেও আমরা তাদের ঠেকিয়েছি এবং বলেছি আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা গোল টেবিল বৈঠকের মাধ্যমে সিভিল অ্যাপ্রোচের সমাধান চাই। যেহেতু আমরা কোনোভাবে এই সমাধান করতে পারছি না, তাই আমরা রাস্তায় নামতে বাধ্য হচ্ছি এবং বুধবার থেকে সারা বাংলাদেশে কঠোর কর্মসূচি ডাক আসবে। জি, ধন্যবাদ সবাইকে।